আপনি কি জানেন রাতের বেলায় কোন খাবারটি খাওয়া উচিত নয়? পৃথিবীর সবচেয়ে সুখী দেশ কোনটি? কোন রোগীরা ঢেঁড়স খেলে মহাবিপদ? কোন ফল খেলে শরীরে সাথে সাথে শক্তি পাওয়া যায়? কিডনি নষ্ট করে কোন ফল? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বেলের শরবত কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশান এ বদহজম, বি ডায়রিয়া, সি ডায়াবেটিস, নাকি ডি আলসার? সঠিক উত্তর ডি আলসার। বিপদ সংকেতের ক্ষেত্রে কোন রোগের প্রতীক ব্যবহার করা হয়? অপশান এ সাদা, বি কালো, সি লাল, নাকি ডি সবুজ? সঠিক উত্তর সি লাল। কোন মুসলিম দেশে রামকে বীরের মতো পূজা করা হয়? Option A Indonesia, B Saudi Arab, C Qatar, নাকি ডি দুবাই? সঠিক উত্তর এ ইন্দোনেশিয়া। দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের বৃহত্তম নদী কোনটি? অপশান এ গঙ্গা নদী, বি কাবেরী নদী, সি কৃষ্ণা নদী, নাকি ডি ব্রহ্মপুত্র নদী? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাতের বেলায় কোন খাবারটি খাওয়া আমাদের উচিত নয়? অপশান এ ভাত, বি মাছ, সি শাক, নাকি ডি ফল? সঠিক উত্তর শাক এবং ফল।
কোন ফুলের গন্ধ শুকলে ক্লান্তি দূর হয়? অপশান এ গোলাপ ফুল, বি জবা ফুল, সি জুঁই ফুল, নাকি ডি শিউলি ফুল? সঠিক উত্তর সি জুঁই ফুল। পৃথিবীর সবচেয়ে সুখী দেশ কোনটি? অপশান এ আমেরিকা, বি চীন, সি ফিনল্যান্ড, নাকি ডি আয়ারল্যান্ড? সঠিক উত্তর সি ফিনল্যান্ড। কোন রোগীরা ঢেঁড়স খেলে মহাবিপদ? অপশান এ আলসার রোগী, বি কিডনি রোগী, সি ডায়াবেটিস রোগী, নাকি ডি হাঁপানি রোগী? সঠিক উত্তর বি কিডনি রোগী। কোন ফল খেলে শরীরে সাথে সাথেই শক্তি পাওয়া যায়? অপশান এ কমলা, বি আপেল, সি কলা, নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি কলা। কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? অপশান এ হাতি, বি কুকুর, সি গরু, নাকি ডি ছাগল? সঠিক উত্তর বি কুকুর। বাসি মুখে পানি পান করলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশান এ ডায়রিয়া রোগ, বি হাঁপানি রোগ, সি জন্ডিস রোগ, নাকি ডি কিডনি রোগ? সঠিক উত্তর ডি কিডনি রোগ। কোন ফলের জুস খেলে কাশি ভালো হয়ে যায়? অপশান এ কমলা, বি বেদানা, সি আনারস, নাকি ডি আম? সঠিক উত্তর আনারস এবং আম।
গরম চা বেশি খেলে শরীরে কোন রোগ হয়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, বি ডায়াবেটিস, সি ক্যান্সার, নাকি ডি আলসার? সঠিক উত্তর সি ক্যান্সার। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়? অপশান এ লেবুর শরবত, বি চা, সি কফি, নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি। কিডনি নষ্ট করে কোন ফল? অপশান এ আম, বি কাঁঠাল, সি কামরাঙ্গা, নাকি ডি লিচু? সঠিক উত্তর সি কামরাঙ্গা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে লিভার সুস্থ থাকে? অপশান এ কলা, বি আঙ্গুর, সি আপেল, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি আঙ্গুর। কোন ঋতুতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি কমে যায়? অপশান এ বসন্তকাল, বি বর্ষাকাল, সি গ্রীষ্মকাল, নাকি ডি শীতকাল? সঠিক উত্তর ডি শীতকাল। মানুষ সবথেকে কোন প্রাণী বেশি পোষে? অপশান এ গরু, বি ছাগল, সি বিড়াল, নাকি ডি কুকুর? সঠিক উত্তর ডি কুকুর। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।